আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার ভাই আসবে, এর আরবি অর্থ আনা আখুই ইজি। এখানে আনা অর্থ আমার, আখুই অর্থ ভাই, ইজি অর্থ আসবে। আনা আখুই ইজি, আমার ভাই আসবে। আমি এয়ারপোর্টে যাব, এর আরবি অর্থ আনা রোহ মাতার। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, মাতার অর্থ এয়ারপোর্টে। আনা রোহ মাতার, আমি এয়ারপোর্টে যাব। আমি রৌদ্রে কাজ করতে পারি না, এর আরবি অর্থ আনা মা ইকদার সুগল শামস। এখানে আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারি না, সুগল অর্থ কাজ করতে, শামস অর্থ রৌদ্র। আনা মা ইকদার সুগল শামস, আমি রৌদ্রে কাজ করতে পারি না। আমার অ্যালার্জি আছে, এর আরবি অর্থ আনা ফি হাসাসিয়া। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, হাসাসিয়া অর্থ অ্যালার্জি। আনা ফি হাসাসিয়া, আমার অ্যালার্জি আছে। এই মাসে বেতন তাড়াতাড়ি দিবেন, এর আরবি অর্থ হাদা সাহার জীব রাতিব সুরাসুরা। এখানে হাদা সাহার অর্থ এই মাসে, জীব অর্থ দিবেন, রাতিব অর্থ বেতন, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। হাদা সাহার জীব রাতিব সুরাসুরা, এই মাসে বেতন তাড়াতাড়ি দিবেন। আমি আসছি, তুমি গাড়িতে গিয়ে বসো, এর আরবি অর্থ আনা ইজি ইনতা রোহ সাইয়েরা ইজলিশ। এখানে আনা অর্থ আমার, ইজি অর্থ আসছি, ইনতা রুহ অর্থ তুমি যাও, সাইয়েরা অর্থ গাড়ি, ইজলিশ অর্থ বসা। আনা ইজি ইনতা রুহ সাইয়েরা ইজলিশ, আমি আসছি, তুমি গাড়িতে গিয়ে বসো। আমি কোথায় আসব, এর আরবি অর্থ আনা when easy. এখানে আনা অর্থ আমি, ওয়েন অর্থ কোথায়, ইজি অর্থ আসব। আনা when easy, আমি কোথায় আসব। আমাকে কখন কাফেলা করবেন, এর আরবি অর্থ মিতা সাউবি কাফেলা আনা। এখানে মিতা অর্থ কখন, সাউবি কাফেলা অর্থ কাফেলা করবেন, আনা অর্থ আমাকে। মিতা সাউবি কাফেলা আনা, আমাকে কখন কাফেলা করবেন।
আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। এর আরবি অর্থ আনা তাবান বোকরা মাফি রুহ দাউম। এখানে আনা তাবান অর্থ আমি অসুস্থ, বোকরা অর্থ কাল, মাফি রুহ অর্থ যাব না, দাউম অর্থ ডিউটি। আনা তাবান বোকরা মাফি রুহ দাউম, আমি অসুস্থ, কাল ডিউটিতে যাব না। মুদির, দয়া করে বাইরে আসুন। এর আরবি অর্থ ইয়া মুদির মিন ফাদলিক তা আল বাররা। এখানে মিন ফাদলিক অর্থ দয়া করে, তা আল অর্থ আসুন, বাররা অর্থ বাহিরে। ইয়া মুদির মিন ফাদলিক তা আল বাররা, মুদির দয়া করে বাইরে আসুন। আমাকে 500 টাকা ধার দিন। এর আরবি অর্থ আনা জিব সেলাফ খামসা মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমাকে, জিব অর্থ দিন, সেলাফ অর্থ ধার, খামসা মিয়া রিয়াল অর্থ 500 টাকা। আনা জিব সেলাফ খামসা মিয়া রিয়াল, আমাকে 500 টাকা ধার দিন। আমার কাছে কোনো টাকা নাই। এর আরবি অর্থ আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে বা কাছে, মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস, আমার কাছে কোনো টাকা নাই। এক ঘন্টায় কাজটা শেষ করতে হবে। এর আরবি অর্থ হাদা সুগল ওয়াহেদ সা আ খালাস। এখানে ওয়াহেদ সা আ অর্থ এক ঘন্টায়, খালাস অর্থ শেষ করতে হবে, হাদা সুগল অর্থ কাজটা। হাদা সুগল ওয়াহেদ সা আ খালাস, এক ঘন্টায় কাজটা শেষ করতে হবে। সব জায়গা পরিষ্কার করা শেষ। এর আরবি অর্থ কুল্লু মাকান নাদ্ধাফ খালাস। এখানে কুল্লু অর্থ সব, মাকান অর্থ জায়গায়, নাদ্ধাফ অর্থ পরিষ্কার করা, খালাস অর্থ শেষ। কুল্লু মাকান নাদ্ধাফ খালাস, সব জায়গায় পরিষ্কার করা শেষ। আপনি আমার সাথে অন্যায় করছেন। এর আরবি অর্থ ইনতা সাউবি জুলুম আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, সাউবি জুলুম অর্থ অন্যায় করছেন, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। ইনতা সাউবি জুলুম আনা সাওয়া সাওয়া, আপনি আমার সাথে অন্যায় করছেন। আমাকে সাহায্য করেন, আমি বিপদে আছি। এর আরবি অর্থ সাউবি মুসায়দা আনা, আনাফি মুসিবা। এখানে আনা অর্থ আমাকে, সাউবি অর্থ করা, মোসায়দা অর্থ সাহায্য, আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মুসিবা অর্থ বিপদে। সাউবি মুসায়দা আনা, আনাফি মুসিবা, আমাকে সাহায্য করেন, আমি বিপদে আছি। আমার আসতে একটু দেরি হবে। এর আরবি অর্থ আনা ইজি সোয়াইয়া তাখির। এখানে আনা অর্থ আমার, ইজি অর্থ আসতে, সোয়াইয়া অর্থ একটু, তাখির অর্থ দেরি হবে। আনা ইজি সোয়াইয়া তাখির, আমার আসতে একটু দেরি হবে। এখন আমি রাস্তায় আছি। এর আরবি অর্থ আনাফি তরিক। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, তরিক অর্থ রাস্তা। আনাফি তরিক, এখন আমি রাস্তায় আছি।
আমার পিপাসা লাগছে, পানি দাও। এর আরবি অর্থ আনা আতশান আতি ময়া। এখানে আনা অর্থ আমার, আতশান অর্থ পিপাসা লাগছে, আতি ময়া অর্থ পানি দাও। আনা আতশান আতি ময়া, আমার পিপাসা লাগছে, পানি দাও। 2 দিন লাগবে। এর আরবি অর্থ আবগা ইতিনিন ইউম। এখানে ইতিনিন অর্থ দুই, ইউম অর্থ দিন, আবগা অর্থ লাগবে। আবগা ইতিনিন ইউম, 2 দিন লাগবে। মুদির সম্ভবত আজকে কাজ শেষ হবে না। এর আরবি অর্থ মুদির আলিউম মুমকিন সুগল মাফি খালাস। এখানে মুদির অর্থ মুদির, আলিউম অর্থ আজ, মুমকিন অর্থ সম্ভবত, সুগল অর্থ কাজ, মাফি খালাস অর্থ শেষ হবে না। মুদির আলিউম মুমকিন সুগল মাফি খালাস, মুদির সম্ভবত আজকে কাজ শেষ হবে না। আমি আপনার কথা বুঝিনি। এর আরবি অর্থ আন্তা কালাম আনা মাফি মালুম। এখানে আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম, আমি আপনার কথা বুঝিনি। দুপুরের খাবারের পর কাজ করে দিব। এর আরবি অর্থ বাদ আল গাদা আনা সাউবি সুগল। এখানে বাদ অর্থ পর, আল গাদা অর্থ দুপুরের খাবার, আনা অর্থ আমি, সাউবি সুগল অর্থ কাজ করব। বাদ আল গাদা আনা সাউবি সুগল, দুপুরের খাবারের পর কাজ করে দিব। কারণ বাংলাদেশ গিয়ে বিয়ে করব। এর আরবি অর্থ আসান রোহ বাংলাদেশ সাউবি জাওয়াজ। এখানে আসান অর্থ কারণ, রোহ অর্থ যাওয়া, সাউবি অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। আসান রোহ বাংলাদেশ সাউবি জাওয়াজ, কারণ বাংলাদেশে গিয়ে বিয়ে করব। আমার 4 মাসের ছুটি লাগবে। এর আরবি অর্থ আনা আবগা ইজাজা আরবা সাহার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, আরবা অর্থ 4, সাহার অর্থ মাস। আনা আবগা ইজাজা আরবা সাহার, আমার 4 মাসের ছুটি লাগবে।